6 অক্টোবর 2024 চতুর্থীর দিন উত্তর কলকাতার 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহার উদ্যোগে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী 85তম বর্ষে পুজোর শুভ সূচনা হয়। উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুনন্দা সরকার, পাথুরিয়াঘাটের পাঁচের পল্লীর সভাপতি ইলোরা সাহা ও তৃণমূল নেতা মৃণাল সাহা, সঞ্জয় বক্সী, সুব্রত ব্যানার্জি, প্রদীপ মজুমদার, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতার পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর এবছরের ভাবনা ব্রত পার্বণ। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
85তম বর্ষে আমাদের পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর উদ্বোধন হলো। আমাদের সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন। পরবর্তীতে আরও আসবেন অনেকে। আমাদের এটাই বার্তা। এবার আমাদের থিম হচ্ছে ব্রত পার্বণ, যে বাংলায় যে 12 মাসে 13 পার্বণ, মূল পার্বণ হচ্ছে নবান্ন, নতুন ধানের যে উৎসব, সেটা কিন্তু পুরো নারী শক্তি এই প্রক্রিয়াটা সম্পন্ন করে থাকে। মায়ের পুজো মানে মাতৃশক্তির আরাধনা, কিন্তু ঘরে ঘরে আমাদের যে মা আছে, তারা আছে বলেই কিন্তু আজকে প্রতিটা সংসার সচল, প্রতিটা সংসারে সুখ স্বাচ্ছন্দ্য থাকছে এবং প্রত্যেকটা সংসারের মঙ্গল কামনায় যে ব্রত পালন, সে তো মূলত মহিলারাই করে থাকে এবং প্রয়োজন হলে এই মহিলারাই কিন্তু আবার আত্মরক্ষার্থে পরিবারের কল্যাণে অস্ত্র তুলে নিতে পারে। তাই নারী শক্তির আরাধনা, নারী শক্তির উদযাপনই হচ্ছে মায়েরা পুজো, দুর্গা পুজো। সেটাকে সামনে রেখে আমাদের চিন্তাভাবনা। এবং বর্তমানে বাংলায় যে একটা দুষ্ট চক্র পুজো ভালো করে হতে না দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করছে, তাকে নস্যাৎ করে দিয়ে বাংলা বিচারাধীন বিষয়, সেটাকে কিন্তু উৎসব উৎসবের জায়গায় এই যে প্রান্তিক মানুষ, প্রচুর প্রান্তিক মানুষ কিন্তু এই উৎসবের দিকে সারা বছর তাকিয়ে থাকে। তাদের ঘরে দুটো পয়সা বেশি রোজগার হবে, তার বাড়ির বাচ্চাটা নতুন জামা পাবে, তো সেদিকে তাকিয়ে যে একটা বিরাট অর্থনীতি বাংলার মধ্যে ঘোরে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে, তাকে বঞ্চিত করা কখনোই উচিত না। এবং বাংলার মানুষ সচেতন, বাংলার মানুষ বুদ্ধিমান, বাংলার মানুষ জানে যে কোথায় কি করতে হয়, বলতে হয়। তাই আজকে যে কলকাতা আবার নবরূপে উৎসবের সাজে সেজে উঠেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উনি বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। মা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, বাংলার সুস্থ পরিবেশ, শান্তি বরাবরের মতো বজায় থাকুক।
খুব ভালো লাগছে এখানে এবারে যে থিমটা হয়েছে। প্রত্যেকবারই এনারা একটা যে পুজোটা করেন, খোকন সাহা, ইলোরা সাহা এবং সর্বোপরি তাদের যারা সদস্যগণ, খুব আন্তরিকভাবে পুজোটা হয় এবং সামাজিক একটা বার্তা বহন করে এবং যা চমক দেয়। কলকাতাতে অনেক পুজোই হয়, সেই পুজোর মধ্যে পাঁচের পল্লী একটা নিজস্ব আলাদা ঘরানা তৈরি করেছে এবং এত অল্প পরিসরেও ওনারা একটা যে আয়োজনটা করেন অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং যা সমাজে একটা বার্তা বহন করে। পাশাপাশি আপনাদের সকলকে শারদীয়ার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।